শান্তি আলোচনার আবেদন পাক প্রধানমন্ত্রী, সিন্ধু জল চুক্তি ও কাশ্মীর নিয়ে আলোচনা চান পাক প্রধানমন্ত্রী।
ভালো তো সরকার ঠিক চিন্তা করবে, এটা নির্ভর করছে ভারত সরকারের উপরে। শান্তি চুক্তি আলোচনা হতেই পারে, সরকার সিদ্ধান্ত নেবে কি করবে না করবে। তবে আমি আমরা সবসময় মনে করি প্রতিবেশী সকলের সঙ্গে সুসম্পর্ক যদি তৈরি করতে পারি আমরা, তাতে আখেরে আমাদের দেশের নিরাপত্তা বাড়বে। তার মানে এটা বলছি না যে আমাদের স্বার্থকে বিকিয়ে দিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা করতে, তা বলছি না কখনো। যেহেতু পাকিস্তান চাইছে আমাদের সঙ্গে আলোচনা করতে, সেটা সরকারের এবার ভাবনার মধ্যে পড়বে। আমার মনে হয় সরকার তো করবেই, আজ না হয় কাল।
প্রতিনিধি দলের অভিষেক সমর্থন কার্যত বলা যায়। অন্যদিকে সংসদে সুর চড়ানোর ভাবনা তৃণমূলের, অন্যদিকে এই যে উদয়ন গুহরা বেলাগাম আক্রমণ করছে।
তৃণমূলকে নিয়ে কী আলোচনা করবেন? তৃণমূল মোদির বিরুদ্ধে কিছু বলে না, তৃণমূল মোদির বিরুদ্ধে কিছু বলে না। তাই এ তো বললো যে এখানকার এমপি যাবে, দিদি তখন গোসা করে বললেন আমি কাউকেই পাঠাবো না। তারপর দিদির মনে হলো যে মোদি যদি রেগে যায়, মোদি দেখলো আচ্ছা ঠিক আছে মুখ ভার করে আছে, তার দলের এক মন্ত্রী বলে একবার কথা বলে নিলাম, তার দলের মন্ত্রী কথা বললো কিরণ রিজিজু, দিদির মুখ ভার কেটে গেল। মুখ ভার কেটে যাওয়ার পর প্রথমে মনে করলো, মনে পড়লো তার আমার খোকাবাবুকে পাঠায়, খোকাবাবুকে বিদেশ ঘুরে আসুক, একটু খবর কাগজের নাম টাম বার হোক, খোকাবাবুকে পাঠিয়ে দিল। বাকি তার দলের কেউ আর যোগ্য ছিল না।
সংসদে বিদেশ বিশেষ অধিবেশনের দাবি এবার কংগ্রেসের পর তৃণমূলের প্রধানমন্ত্রীকে চিঠি তৃণমূল।
হ্যাঁ দিতেই পারে, আমরা তো অনেক আগেই বলেছিলাম, তখন তো তৃণমূল রাজি হয়নি। প্রথম রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গে তারা দাবি তুলেছিল যে পার্লামেন্টে বিশেষ অধিবেশন ডেকে কাশ্মীর কাণ্ড নিয়ে, পহেলগাঁও কাণ্ড নিয়ে আলোচনা হোক। সেই সময় তৃণমূল নেতৃত্ব তারা সেই আহ্বানে সাড়া দেয়নি। তাদের মনে হয়েছিল যে এখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সমালোচনা করা ঠিক না। অনেকদিন পর তাদের মনে হয়েছে এবার একটু তেড়ে ফুড়ে না উঠলে আমরা যে বিজেপিকে রক্ষা করতে চাইছি তা প্রমাণ হয়ে যাবে। তাই আবার লোক দেখানো, নাটক দেখানো, বিশেষ অধিবেশন ডাকার দাবি উঠছে। এটা তৃণমূলের দ্বিচারিতা ভিন্ন আর কিছু নয় বলে আমি মনে করি।
বিকাশ ভবনের সামনে যে চাকরিহারারা ধর্নায় বসেছে তাদের জন্য যে তৈরি করা যে ছাউনি, সেটাও পর্যাপ্ত পরিমাণে নয় এবং সেখানে বিদ্যুৎ পরিষেবাও ঠিকঠাক দেওয়া হচ্ছে।
অন্যায় হচ্ছে, নিষ্ঠুর আচরণ, মধ্যযুগীয় অত্যাচার চলছে। তাদের আন্দোলনকে ভাঙার জন্য মধ্যযুগীয় অত্যাচার চলছে, মধ্যযুগীয় অত্যাচার। আমি সেদিনকে তাদের ওখানে যেতে চেয়েছিলাম, তারা বললো আমাদের এখনই ঠিক সেট টেট হয়নি, আশ্রয় ঠিক হয়নি, আপনি কয়েকদিন পরে আসুন। মধ্যযুগীয় অত্যাচার চলছে এটা। আবার তাদেরকে হাইকোর্টে যেতে হবে সেট তৈরি করার জন্য, বিদ্যুৎ সরবরাহের জন্য, তাদের উপরে অত্যাচার, মারধর, ঘরের মা বোনদের লাঠিপেটা করার পর তাদেরকে হাসপাতালে যাওয়ার পর্যন্ত ব্যবস্থা করেনি। তাই মাঝে মাঝে মনে হয় যে ইহুদিদের সঙ্গে ইসরায়েলের সঙ্গে আপনার ফারাকটা কি? ইসরায়েলিরা যেমন হামাসদের বিদ্যুৎ দিচ্ছে না, জল দিচ্ছে না, খেতে দিচ্ছে না, আপনিও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে একই আচরণ করছেন। ইসরায়েলের সরকারের আচরণ হামাসদের বিরুদ্ধে যা, আপনার আচরণ শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে এবং আন্দোলনকারীদের প্রতি তাই।
স্বামী বাংলাদেশি।
এতে অবাক হওয়ার কি আছে? নবান্নতে কত বাংলাদেশি বসেছে সেটা দেখুন না। দিদি না কোনোদিন বলতে আমিও তো বাংলাদেশি, আমি নিজে কিন্তু বাংলাদেশি, আমি মানে কি আমার বাবা মা বাংলাদেশ থেকে এসেছে। দিদির দলে এরকম বাংলাদেশি, স্বদেশি, বিদেশি সব পাবে না, কোনো অসুবিধা নেই।
এসএসসি নিয়োগের নির্ঘণ্ট নির্ঘণ্ট সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় রাজ্য। দু হাজার ষোলোর এসএসসি চাকরিহারাদের জন্য বয়স সীমায় থাকছে ছাড়। গ্রুপ ডি, গ্রুপ সি কর্মীদের জন্য বিকল্প ভাবনা সরকারের। চাকরিহারাদের দাবি, মৃত্যু পরোয়ানা জারি করছে সরকার।
দেখুন, মুখ্যমন্ত্রী যেটা করেছে সেটা যে চাকরিহারাদের লালিপপ দেওয়া। মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যার সমাধান করতে পারে, তার কারণ একটাই, মুখ্যমন্ত্রী নিজে সব সমস্যা তৈরি করার জন্য দায়ী। যে সমস্যা তৈরি করতে জানে সে সমস্যার সমাধান করতে জানে বলে আমি মনে করি। যা সমস্যা হয়েছে সেই সমস্যার স্রষ্টা, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই সেই সমস্যার নিষ্পত্তি করার ক্ষমতা তার ছিল, কিন্তু সে করবে না। ভোটের বাজার, পক্ষে বিপক্ষে যারা আছে কাউকে সে চটাবে না। তুমি চুরি করে চাকরি পাও, ঘুষ দিয়ে চাকরি পাও, আর যোগ্যতায় চাকরি পাও, কোনো ফারাক নাই তার, তার মধ্যে কোনো প্রভেদ করবে না সে। আপেল আর মাকাল তার মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরাও চাই না কারোর চাকরি যাক, কারোর চাকরিটা যায় না, কিন্তু প্রথম কথা যে যোগ্য যে যারা, তাদের চাকরিটা তো দেন আপনি, সেটা তো আপনি দিতে পারতেন আরামসে। সব তথ্য আপনার কাছে আছে, সব তথ্য শিক্ষা পর্ষদে আছে। আপনি খালি বাংলার মানুষকে, বাংলার শিক্ষক শিক্ষিকাদের, চাকরিহারাদের খালি আপনি মিথ্যের আশ্রয় নিয়ে তাদেরকে প্রভাবিত করছেন, তাদের সঙ্গে চালাকি করছেন। চালাকি এই কারণেই যে আপনি ইন্ডোর স্টেডিয়ামে বলছেন আমি সকলের জন্য দেখব, সকলের চাকরির ব্যবস্থা করব, সেদিন আপনি পাঁচটা প্ল্যান নাকি আপনার হাতে আছে বলেছেন, প্ল্যান এ পর plan B, plan C, plan D, plan E, আপনি বলেছিলেন সকলের সাথে। সেই প্ল্যানগুলো কি আমরা কেউ জানলাম না, আপনি জানলেন, আপনি বুঝলেন, আপনি হজম করলেন। আজকে কিন্তু যা হচ্ছে এগুলো আগামী দিনে যোগ্য অযোগ্য সকলের জন্য আপনি যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলায় আবার যারা যোগ্য তারা বঞ্চিত হবে। তার কারণ আপনি বেছে বেছে যারা আন্দোলন করেছে তাদেরকে আপনি তাড়াবেন, আর যারা আপনার পার্টির লোকদেরকে চাঁদা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে রক্ষা করবেন পার্টির স্বার্থে, নেতাদের স্বার্থে, না তো নেতারা ঝাড় খাবে বাজারে। তাই যারা আন্দোলন করছে তাদের জন্য কিন্তু আগামী দিনে বিপদ নেমে আসবে। একটা কথা দিদি, পনেরো বছর আগে, কুড়ি বছর আগে আপনি যা করতেন এখন কি তা পারছেন? হিউম্যান ক্যাপাসিটির প্রশ্ন, মেন্টাল ক্যাপাসিটির প্রশ্ন। পনেরো বছর আগে আপনাদের নারকেল গাছে তত্ত্ব করে উঠে যেতে পারতেন, নারকেল পারতে, এখন কি পারবেন? এখন অভ্যাস পাল্টে গেছে, বিদেশে যাওয়া বেড়ে গেছে, আপনার চলন বলনে সব কিছু পরিবর্তন চলে এসেছে, এখন কি পারবেন আগের মতন মোড়ে দাঁড়িয়ে ঝগড়া করতে পারবেন না এখন? তো সেই রকম সব কিছুরই একটা সময় আছে। পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে যারা পরীক্ষা দিয়ে পাশ করলো তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলছেন, এজ কমিয়ে, সব মানে কি আছে? সুপ্রিম কোর্ট তো বলেনি কিছু। আপনি এই মুহূর্তে সব সমস্যার সমাধান করতে পারেন যদি আপনি সৎ হন, নির্ভীক হন এবং হ্যাঁকে হ্যাঁ নাকে না বলেন। খালি আপনি দিয়ে দিন সুপ্রিম কোর্টকে, এই আমার যোগ্য তালিকা, এই আমার যোগ্যহীনদের তালিকা, সুপ্রিম কোর্ট বিচার করুক না। আপনি তা করবেন না। আপনি তা করবেন তার একটাই কারণ যে সমস্ত সমস্যার, সমস্ত দুর্নীতির মূলে আপনি। তাই কুলের কথা খুলে যদি প্রকাশ হয়ে যায় তাহলে মূলে আপনি আছেন সেটা জানাজানি হয়ে যাবে। তাই আপনি এতগুলো চাকরি প্রার্থীদের ভবিষ্যতে তালা লাগিয়ে আপনি আপনার মতন ফরমান জারি করছেন, এটা কিন্তু অনুচিত, এটা অন্যায়, এটা উদ্ধত্ত, দ্বিচারিতা এবং বাংলার শিক্ষক শিক্ষিকাদের প্রতি আপনার এক নিষ্ঠুর আচরণ বলে আমি মনে করি।
মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ। স্থানীয় মানুষজন আতঙ্কে রয়েছে। গতকালকে জমি সংক্রান্ত বিবাদে হরিহরপাড়াতে বোমা।
হরিহরপাড়াটা ক্রমশ আস্তে আস্তে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণে উত্তপ্ত হচ্ছে। এখন সমস্যা হলো কি, তৃণমূলের হাতে সব। একটা কথা আছে না যে প্রবলেম ইন প্লেন্টি, যখন সব কিছু হাতে এসে যায় তখন এক নতুন সমস্যা তৈরি হয়। তৃণমূলের এখন তাই অবস্থা, সব কিছু দখলে, কিন্তু দখলের দখলকে রক্ষা করার জন্য যারা রক্ষা করে তারা সব তৃণমূলের বড় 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 মস্তান, বড় বড় গুন্ডা, বড় বড় তৃণমূলের নেতা, তৃণমূলের বড় বড় হারমাত, ফলে তাদের মধ্যে সংঘর্ষ যে হবে এটা খুব স্বাভাবিক। কারণ গোটা তৃণমূল দল তো কোনো আদর্শের উপরে ভিত্তি করে তৈরি হয়নি। চুরি, ডাকাতি, লুট, অত্যাচার, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, এটা যে তাদের আদর্শগত ভিত্তি। ফলে তার পরিণামে যা হয়েছে তাই হচ্ছে।
উদয়ন গুহ, গরম সিঁদুর বিক্রি করতে আসছেন মোদী। আগে কেউ গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন। আগে গরম চা চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তে বয়ে যাচ্ছে বললেন উদয়ন। জাতীয়তাবাদী ছিলেন, রাজনৈতিক আক্রমণ উদয়ন।
এটা কোন পার্টির ব্যাপার, তাদের কথা। এটা আমরা রাজনৈতিক কথা বলতে ভালোবাসি, তো স্বাভাবিকভাবেই খবরের কাগজের নাম ওঠানোর জন্য কে কী বলছে না বলছে সেই নিয়ে আমাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করছি, রাহুল গান্ধী করছে, সারা কংগ্রেস দল করছে, আপনারা জানেন। গঠনমূলক সমালোচনা আমরা করে থাকি, কোনো ব্যক্তিগত গালাগালিতে আমরা নাই।